এটা আমার ছোটদির ছেলে, কচি ছেলে।
কচি হয়ে গেছে, পুরো ছেলে কচি হয়ে গেছে।
হুম। আর এই যে ঠাকুমার কোলে আর একজন।
অ্যাকচুয়ালি গিনিকে নিয়ে, মানে দুজনকে নিয়ে যাইনি এ কারণেই, আর খুব খারাপ লেগেছে আমার গিনিকে রেখে ওকে নিয়ে আসতে, কিন্তু উপায় নেই, কারণ হচ্ছে দুজনকে নিয়ে যাওয়া যাবে না ওদের বাড়িতে, কারণ ওদের বাড়িতেও একটা আছে। হ্যাঁ, সেই জন্য তিনজন মিলে। আর আমার গিনি একটু রাগী মানুষ, মানে রাগী তো সেই কারণে গিনি ওকে দেখলে, মানে আমার ননদের বাড়িতে যে আছে তাকে দেখলে খুব রেগে যায় গিনি। হ্যাঁ, তো সেই কারণে, আর এ তো একদম ছোট্ট, একে একটা ঘরে একটা বিছানাতে রাখা যাবে বা ঘরে দরজা বন্ধ করে সে ঘরে রাখা হবে, তো সেই কারণে আমরা গিনিকে নিলাম না। গিনি গেছে, আগে গেছে, কিন্তু এখন নিলাম না, কারণ তিনটে মিলে মহাযুদ্ধ হবে, সেই জন্য। এটা কচি, এটা অত বোঝে না, আর ও আরেকটা ঘরে থাকবে, ও ভীষণ বয়স হয়ে গেছে ওর, তো সেই কারণে আমরা গিনিকে নিলাম না, গিনিকে রেখে গেলাম। এরপর দিন আমরা যেদিনকে বেড়াতে যাব সেদিনকে আমরা গিনিকে পেনিকে দুজনকে নিয়েই বেরোবো। ঘুমিয়ে পড়েছে আরেকজন, এই যে নিচে। প্রচন্ড দুষ্টুমি করছিল গাড়ির মধ্যে। আসলে কি এত গাড়ির আওয়াজ পেয়েছে, তারপরে আলো দেখতে পাচ্ছে, এই এত আলো টালোগুলো তো দেখেনি। সেই রোববার এসছে, মানে 25 তারিখ রোববার ও এসছে আমার বাড়ি, আর আজকে এক রোববার, পরের রোববারই ও যাচ্ছে। তো এর মাঝখানে তো ঘরেই ছিল, বাইরে বেরোয়নি। ওই বাইরে এত আলো আওয়াজ এগুলো দেখে অবাক অবাক হয়ে দেখছে, খুব এক্সাইটেড ছিল। তো এখন মাঝে মাঝেই উঠে উঠে পড়ছে, গাড়ির জার্কিংও হচ্ছে ওই জন্য, কিন্তু চোখে ঘুম আছে, ওরও চোখে ঘুম আছে আর আমারও চোখে ঘুম আছে, কারণ আমিও ওর জন্য একদম ঘুমোতে পারি না, না রাতে ঘুমোতে পারি না দিনে ঘুমাতে পারি, কারণ পড়ে যাবে, খাট থেকে ব্যথা পাবে, এই জন্য আমিও ঘুমোতে পারি না। তো বাচ্চা ছোট থাকলে যা হয় আর কি, এগুলো তো আছেই। আর আমরা এসে গেছি, আমরা এখন আমরা কোথায় এসেছি? সায়েন্স সিটির কাছাকাছি না? তাহলে পার করে গেছি?
কখন সায়েন্স সিটি পার করে গেছি?
ও আচ্ছা আচ্ছা, খেয়াল নেই। আমরা এটা কোথায় এসেছি, কাছাকাছি এসে গেছি এটা। তো আর বেশিক্ষণ সময় লাগবে না। তা গিয়ে একবার ওকে আরেকবার খাওয়াতে হবে, খেটে দুপুরের লাঞ্চটা করেছে, বিকেলের খাবারটা আর হয়নি, আজকে দুপুরের ওষুধটাও দেওয়া হয়নি। তো যাই হোক, চলো এবার আমিও এক্সাইটেড, পিসি পিসমশাই এরা, আর আমার শাশুড়ি মা মানে মামুনি, মামুনি সর্দির বাড়িতেই আছে, তো সেই জন্য আরো এলাম।
এই যে দেখো রিচি,
ভয় না পায় না।
না না, ও ভয় পাবে না।
এটা এ হচ্ছে আমার ছর্দির ছেলে।
না, রিচি তো চিৎকার করেনি এখন।
আর এই দেখো ও জামাইবাবুর কোলে ঢুকে গেছে,
গিনি তো চিৎকার
পিসেমশাইয়ের কোলে।
দেখেছ?
ঠিক আছে, কারোর ভয়, ওর ভয় ডর নেই, ওর ভয় নেই।
এই দেখো, ওর ভয় নেই কিন্তু।
হ্যাঁ, কে এসেছে?
ও ভয় করার বয়স এখনো পৌঁছায়নি।
হুম,
কে এসেছে?
এখন থেকে এই গিনি যদি ছেলেবেলা শোনে তাহলে আর হয়তো
কে এসেছে? বাবার কাছে? বাবার কাছে কে এসেছে? হ্যাঁ, বাবার কাছে। আমি বললাম না ও কিচ্ছু করবে না, ও সেই জায়গাটা এখন নেই। তুমি
এই যে
এই
বেকার ভয় পাচ্ছ।
সর্দি,
একদিন পাখির বাচ্চা ঢুকে এসেছিল
রিচি এখন রিটায়ার্ড।
হ্যাঁ
একটা, এইটুকু একটা না পাখি, মা পাখি অনেকক্ষণ বারান্দা ধরে না হরন হচ্ছে ডাকছে।
হ্যাঁ,
আমি বাবা
হ্যাঁ,
রিচি এখন রিটায়ার্ড হয়ে গেছে।
জল টল খাবে, জল দিস, জল টল খেলো, তাও ডেকে যাচ্ছে।
ওরা শক্তি নেই গায়ে, ও যে রিটালিয়েট করবে।
হঠাৎ দেখি ওই ঘরের সোফার বারান্দায় একটা এইটুকু একটা বাচ্চা পাখি, বাচ্চাটা ঢুকে এসছে
রিচি দেখে বুঝতে পারছে না এটা কি, এখনো কিছু রিপারকাশন খুব একটা কিছু নেই,
ও না দৌড়ে
আর
মাঝে মাঝে একটু হো হো
পালিয়ে
মানে ডেকে যাচ্ছে।
করছে।
ও
চঞ্চলা পেয়ারি বোধহয় বোঝেনি, পাখিটা উড়ে তাতুনের ঘরে পর্দার মধ্যে ঢুকে গেছে।
স্মেল একটা পেয়েছে আর নড়াচড়া করছে কি একটা, সেইটা থেকে বুঝেছে। দেখো এ এসে একদম কোলের মধ্যে ঢুকে গেছে, দেখছি।
আর এ গেছে ধরতে, আমি তাড়াতাড়ি ওকে নিয়ে এসে এখানে বসলাম, চঞ্চলাকে বার করে দিল। এইটুকু বাচ্চাটা কি কারণে ঢুকে এসছে
দুষ্টু এত।
তোমাদের এখানে এত উঁচু তো আছে।
পাখি, তারপর মাটা নিয়ে চলে গেল।
ও
আমি ভাবছি জল ফল খাবে, ওরকম করে ডাকছে।
কে এসছে রিচি?
তুমি আমার কাছে আছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে এসো।
ও ফ্রন্ট ক্যামেরা দিয়ে। আরে বেটা,
আর এর অবস্থা দেখো, এ কি সুন্দর আরামে।
এ এসে
ও ঢুকে গেছে।
তুমি কার সাথে শুয়েছো?
পিসে বসে
পিসুমশাইয়ের সাথে।
পিসেমশাইয়ের সাথে শুয়ে আছে।
পিসু ঠাকুমা ওই ঘরে
ঠাকুমা ওই ঘরে
ও দেখো,
তোমার। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে তুমি ওকে একটু বকে দাও। হ্যাঁ, কি হয়েছে? ও বাবা,
ওই দেখো এবার ও শুরু করেছে।
বাইছে।
ব্যাস,
আমার বগলে ঢুকেছে।
হাগু মুতু করে দেবে না তো? হাগু মুতু করবে না
না
কোথায় গেল?
তো?
না না,
কোথায় গেল?
এই যে
এবার দিদি ভাইয়ের কোলে চলে গেছে।
ওকে
বলে ঢুকে,
হ্যাঁ শুরু করছে,
ওই দেখো আধা গলে গেছে।
আধা গলে গেছে।
দুষ্টুমি শুরু ওর।
হ্যাঁ,
তোমার ঘরে নিয়ে গিয়ে মাটিতে ছেড়ে দাও।
মা ঠাকুর দিদার কাছে দিয়া কি করে দেখো খাটে।
কালকে বুড়ির হাত থেকে পড়ে গেছে।
এদিকে একবার
ইস, মায়ের ছবি।
হ্যাঁ, এই
গুজু গুজু, দেখেছো দিদি ভাইয়ের কোলে, বড়দি ভাইয়ের কোলে।
কি খালি গায়ে আছে তাই বলছো?
দেখে নিয়েছে।
এই চুপ
এডিট করে
আর একজনকে দেখো, হ্যাঁ
আছে।
আরেকজনকে দেখো,
এটা আমার ছর্দির ছেলে, এটা আমার কচি ছেলে,
এইটা কচি কচি হয়ে গেছে।
এই পিসি করছে মনে হয়।
দেখেছো?
এই ছেড়ে দিয়েছি,
না তোর বিছানায় পড়েনি।
না না, মায়ের এই দেখ দিদার ম্যাক্সি।
হ্যাঁ,
ওই দেখো, দেখেছো?
এইটা দেখো, হ্যাঁ
এই দেখো, এটা আমার ছর্দির ছেলে, কচি ছেলে।
কচি হয়ে গেছে, পুরো ছেলে কচি হয়ে গেছে।
হুম, আর এই যে ঠাকুমার কোলে আর একজন
করে নিয়েছে।
হ্যাঁ, ঠাকুমার কোলে।
বসে আছে, কচি বাচ্চা।
এই জানলাটা খোলা।
এই অবস্থা, তুমি আটকা, এই অবস্থা।
হ্যাঁ, তোর এই অবস্থা।
দিয়া তাকা ওর দিকে, ওর দিকে তাকা।
দাঁড়া, বেরোই আমি, বেরোই আমি একটু, চল চল।
আর ওর দিদিয়া বড়দি ও ছবি তুলে যাচ্ছে দেখো,
পেনি, ওকে বের করে দিচ্ছ কেন?
না না, ঘামে করে আমি যাই।
পেনি, হ্যাঁ এসে চালিয়েছে।
এসি চালিয়েছো? গরম
হ্যাঁ তুমি আমাকে একটু জল দিও।
চলে গেল তোমার দাদা, দাদা, তোমার দাদা, তোমার দাদা।
দাদু চলে গেছে।
না, ছক্ক না, ছক্ক না, ছক্ক না।
প্রচন্ড ছটফট করে, লাফ মেরে দেয় কোল থেকে, এমন অবস্থা হয়।
মারাত্মক। পেনু কোথায় এসেছো তুমি?
একটু ছাড়ো, এবার দেখো কি করে।
হ্যাঁ, এবার একটু খালি ছেড়ে দেখো।
হ্যাঁ, এবার এবার আসনে পেতে দাও।
দেখেছি
হ্যাঁ,
এটা বোধহয় গাড়িরটাই শোকায়নি।
দিদার কোলে
না না, এখানেই করেছে, গাড়িটা তো আমার গায়ে করেছে।
শুয়ে পড়েছে,
দিদার কোলে না, মাম্মামের কোলে, ঠাকুমার কোলে।
মামামের কোলে। হ্যাঁ ওই মামামের, ঠাকুমা দিদা যাই হোক সবই এক।
কে যে পেনুরানি আমার ছাড়ছে না, মাম্মাম ছাড়ছে না।
বেড়াতে এসছি, বেড়াতে এসছি।
হ্যাঁ, বেড়াতে এসছে, ছাড়ছে না।
47 বছর বয়স, 47 দিন, বছর বলছি, 47 দিনে বেড়াতে বেরিয়ে এসছে।
কি 47 দিন, 47। হ্যাঁ মামনি, এবার এখানে ছাড়ো, দেখো কি করে।
নাও, নামো। যাও।
হ্যাঁ বসো, এসব চটকে গুলো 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 ওদিকে যা। সব ছেড়েছে।